কৃষক বন্ধু চ্যানেলে সবাইকে ধন্যবাদ। আমি এমডি শরীফুল আপনাদের ফুলের গাঁদা ফুল সম্পর্কে আজকে বিস্তারিত বলবো। তো বন্ধুরা, যারা গাঁদা ফুল চাষ করেছেন অথচ ফুলের দাগ কমাতে পারছেন না ও ফলন কম, তাদের বলবো কোনো টেনশন নেই, ফুলের দাগ এক নিমেষে চলে যাবে। সাপ্লাইজার ওর সঙ্গে ফাঙ্গো একসঙ্গে spray করুন সপ্তাহে একবার।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day,
আর ফুলের সমস্ত রকম জড়ি লাদা ও full ছিদ্রকারী পোকা তাড়াতে পারছেন না, ভেরা অথবা ড্রিল সাপেক্সের একসঙ্গে দেবেন, সেটা কুড়ি এম এল করে পনেরো লিটার ট্যাঙ্কিতে বিকালে স্প্রে করবেন, সঙ্গে ফাঁস অথবা ভারদান স্প্রে দেবেন হাফ, একসঙ্গে একদম সমস্ত রকম পোকা চলে যাবে।
whispering pines, secrets untold, carrying tales only the forest holds.
তো আরও বিশেষ বিশেষ video Update পেতে আমাদের কৃষক বন্ধু চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। আর সমস্ত রকম সবজির ভিডিও আমাদের কাছ থেকে পাবেন। ধন্যবাদ। শীতকালীন যত রকম ভিডিও আছে আমরা সবাই বানাই, সবাই বানাই। ধন্যবাদ।